নমস্কার বন্ধুরা, T kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো তরমুজের খোসা দিয়ে চিংড়ি মাছ। তার জন্য আমি তরমুজের খোসাগুলো সবুজ অংশ ফেলে দিয়েছি, লাল অংশ খাওয়ার জন্য নিয়ে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো আর লেবু রস দিয়ে সাদা তেলে ভেজে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, খুব হালকা ভাজবো, বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজবো না, এবার আমি তুলে নেব। চিংড়ি ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু ঘি। আমি এখানে ঘি দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। গ্রেট করা রসুন, এবার দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এবার দেবো গ্রেট করা আদা। এবার দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আমি দুবার ধরে দেবো, চেখে দেবো। হলুদ গুঁড়ো, ঝালের জন্য যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এবার দেবো ধনে জিরে একসাথে গুঁড়ো করা আছে, ধনে জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। এবারে দেবো ছোটো টুকরো করা আলু। আলুটা আপনারা ভেজে নিয়ে আগে থেকে দিতে পারেন, না ভেজে এইভাবেও আপনারা করতে পারবেন। আলুটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তরমুজের খোসা। এবার দেবো টুকরো করা টমেটো। এবার আমি ঢাকা চাপা দিয়ে একটু কষাবো। এটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে অল্প একটু চিনিও ব্যবহার করতে পারবেন। দেখুন এটা আমার হয়ে গেছে। আমি আর 2 মিনিট মতো ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো।